Hello viewers, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পুলিশ ক্লিয়ারেন্স কি? পুলিশ ক্লিয়ারেন্স কেন করতে হয়? পুলিশ ক্লিয়ারেন্স করতে কত টাকা লাগে এবং পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কি ডকুমেন্টস লাগে? হ্যাঁ বন্ধুরা, এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা খুবই সহজে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্স কি, পুলিশ ক্লিয়ারেন্স কেন করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স করতে কত টাকা লাগে এবং পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কি ডকুমেন্টস লাগে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতেছি পুলিশ ক্লিয়ারেন্স কি। পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে এমন একটা সনদ, যেই সনদের মাধ্যমে কিন্তু আপনার নিজের উপর কোনো মামলা মোকদ্দমা আছে কিনা সেটা প্রমাণ করবে। আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে তার মানে আপনি আপনার সরকারি আদালত থেকে বা উপজেলা আদালত থেকে অথবা জেলা আদালত থেকে আপনি একটা সনদ পাচ্ছেন বা সার্টিফিকেট পাচ্ছেন যে আপনার নামে কোনো মামলা মোকদ্দমা নাই বা ফৌজদারি কোনো মামলা মোকদ্দমা নাই। এটাই হচ্ছে আসলে পুলিশ ক্লিয়ারেন্স। সেকেন্ড হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স কেন করতে হয়। পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত দুইটি কাজের জন্য ব্যবহার করা হয়। একটি হচ্ছে আপনি যদি বাংলাদেশের মধ্যে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অনেকে আপনার কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স চাইতে পারে, সেই ক্ষেত্রে আপনার লাগবে। আর আরেকটা হচ্ছে আপনি যদি বিদেশে কোনো চাকরি বা বিদেশে কোনো পড়াশোনার জন্য যেতে চান বা আপনি বিদেশে যেতে চান, এটা হতে পারে চাকরির জন্য, হতে পারে উচ্চশিক্ষার জন্য, বিদেশে যেতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এখন আপনাদেরকে বলি পুলিশ ক্লিয়ারেন্স করতে কত টাকা লাগে। পুলিশ ক্লিয়ারেন্স করতে যেটা অনলাইনের ফি শুধুমাত্র কিন্তু পাঁচশো টাকা লাগে। পাঁচশো টাকা কিন্তু আপনি চাইলে আপনার সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং আপনি চাইলে রকেট, বিকাশ, নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তারপর সর্বশেষ যে ইম্পর্টেন্ট টপিকটা সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করতে কী কী ডকুমেন্টস লাগে। পুলিশ ক্লিয়ারেন্স করতে মূলত আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে সর্বপ্রথম লাগবে আপনার জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট, পাসপোর্টের যে স্ক্যান কপি সেটা লাগবে এবং পাসপোর্টের কিন্তু মিনিমাম তিন মাসের মেয়াদ থাকতে হবে, তিন মাসের মেয়াদ থাকতে হবে এরকম একটা পাসপোর্টের স্ক্যান কপি কিন্তু লাগবে। তারপর হচ্ছে আপনার ইউনিয়ন কর্তৃক একটা প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র কিন্তু আপনার লাগবে এবং তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা প্রমাণস্বরূপ একটা সনদপত্র লাগবে, যেটা কিন্তু খুবই সহজে আপনার ইউনিয়ন থেকে আপনি পেয়ে যেতে পারেন। তারপর যেটা লাগবে খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনার প্রয়োজন হবে। মূলত এই ডকুমেন্টসগুলো নিয়েই কিন্তু আপনি চাইলে অনলাইনের মাধ্যমে খুবই সহজে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারেন, অথবা আপনার যে উপজেলার মধ্যে যে থানা আছে সেই থানার মধ্যে যেয়ে কিন্তু আপনি সরাসরি এই কাগজগুলো সাবমিট করে সেইখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা কালেক্ট করতে পারেন। আপনি যদি অনলাইনের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সটা আবেদন করতে চান তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এতে করে আপনার সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু খুবই সহজে অনলাইনের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার চারটি প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান, সম্পূর্ণ এ টু জেড প্রসেসটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে নেক্সট ভিডিওটা আপনাদের জন্য আমি নিয়ে আসবো কীভাবে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফিজ।